বন্ধুরা, গুড নিউজ, এখন থেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর মনিটাইজেশন পাবে, কারণ ইউটিউবের মনিটাইজেশনের যে পলিসি সেটা কিন্তু সম্পূর্ণভাবে একেবারে চেঞ্জ হয়ে গেছে। এখন থেকে সবাই মনিটাইজ পাবে। যাদের চ্যানেল মনিটাইজ হচ্ছে না তাদের চ্যানেলেও কিন্তু মনিটাইজেশন এবার থেকে অন হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো কেন আপনার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না? অনেকেই চ্যানেল মনিটাইজ করতে গিয়ে তাদের মনিটাইজেশনটা ডিসেবল হয়ে যাচ্ছে, ইউটিউব রিজেক্ট করে দিচ্ছে। তো এটা কেন করে? তো এখন থেকে কিন্তু কারোর মনিটাইজেশন ইউটিউব রিজেক্ট করবে না যদি এই তিনটে চারটে জিনিস আপনার চ্যানেলে যদি ঠিক থাকে। কারণ ইউটিউব একটা গাইড দিয়ে দিয়েছে, সেই গাইডে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এই পলিসিটা যদি আপনারা মেনে কাজ করতে পারেন, এই রুলসগুলো যদি আপনারা মানেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনাদের চ্যানেল মনিটাইজেশন হবে। ছোট বড় প্রত্যেকেরই চ্যানেল মনিটাইজেশন হবে, কোনো রকম প্রবলেম হবে না। তো কি এমন রুলস, সেই রুলস সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মনিটাইজেশনের ড্যাশবোর্ডে যদি আমি যাই তাহলে ওদের যে একটা গাইড, সেই গাইডে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে মেন থিম, যদি মেন থিম আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন হান্ড্রেড পারসেন্ট। আপনার মনিটাইজেশন ইউটিউব কখনোই ডিসেবল করবে না। মেন থিম মানে কি? থিম কিন্তু অনেক ধরনের রয়েছে, আবার অনেকে এটা বোঝে না যে মেন থিম মানে কি। দেখুন ভাই, মেন থিম হলো আপনি যখন একটা চ্যানেল তৈরি করছেন, আপনার কিন্তু একটা টার্গেট রয়েছে যে এই টার্গেট নিয়েই কিন্তু আমি একটা চ্যানেল তৈরি করছি। হয়তো আমার এই চ্যানেলে আমি টেক ভিডিও আপলোড করব বা ফানি ভিডিও আপলোড করব, ব্লগ ভিডিও আপলোড করব, এরকম একটা টার্গেট নিয়ে কিন্তু একটা অডিয়েন্স বা একজন কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু চ্যানেল তৈরি করে। এবার আপনি যে নিশে চ্যানেলটা তৈরি করছেন, ধরুন আমি ধরে নিলাম আপনি ব্লগ ভিডিও তৈরি করছেন, আপনার নিশ হলো ব্লগ, ঠিক আছে। আচ্ছা, এবার ব্লগ চ্যানেল যে আপনি তৈরি করেছেন এটা কিন্তু একটা থিম। এবার আপনি সেই চ্যানেলে ব্লগ ভিডিও দিতে দিতে একটা সময় গিয়ে আপনি ওই চ্যানেলে টেক ভিডিও আপলোড দিচ্ছেন, মানে ব্লগ ভিডিও আপলোড দিতে দিতে যখন পেরেশানি পড়ে গেছেন আপনি, যে ভিডিওতে ভিউ যাচ্ছে না, আপনি দুশ্চিন্তায় পড়ে গেছেন যে না এই টপিকে আর ভিডিও তৈরি করব না, আমি এই চ্যানেলে টেক ভিডিও আপলোড দেব। এবার আপনি হঠাৎ ব্লগ ভিডিও বাদ দিয়ে আপনি টেক ভিডিও সেই চ্যানেলে আপলোড করা শুরু করে দিলেন। তো এটা কিন্তু আপনার যে থিম, সেই থিমটা কিন্তু আর ঠিক থাকলো না। যেহেতু আপনার চ্যানেলটা ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলে যখন আপনি একটা টেক ভিডিও আপলোড দিচ্ছেন তখন কিন্তু আপনার যে একটা নিশ, যে একটা থিম, সেই থিমটা কিন্তু চেঞ্জ হয়ে গেল।
অর্থাৎ আপনার চ্যানেলে আপনি মিক্স কন্টেন্ট আপলোড করছেন, যার ফলে আপনার মনিটাইজ ইউটিউব কখনোই আর দিবে না। আর যদি আপনি এই থিমটাকে যদি মেনটেন করে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত যদি সেই একই ক্যাটাগরিতে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, ঠিক আছে, তখন কিন্তু ইউটিউব যখন আপনার চ্যানেলটা রিভিউ করবে, যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আন্ডার রিভিউতে আপনার চ্যানেলটাকে চেক করা হবে। চেক করে যখন ইউটিউব দেখবে যে শুরুতেই আপনি ব্লগ ভিডিও তৈরি করেছেন, শেষ পর্যন্ত শেষ পর্যায়েও আপনি ব্লগ ভিডিও আপলোড দিয়েছেন, তো এই থিমটা যদি ঠিক থাকে, গোড়ার থেকে আগা পর্যন্ত যদি থিমটা ঠিক থাকে, তাহলে মনিটাইজ এক চান্সেই দিয়ে দেবে, মনিটাইজ কিন্তু রিজেক্ট করবে না। এবার মনিটাইজ হওয়ার আগে যদি আপনার চ্যানেলে আপনি মিক্স কন্টেন্ট আপলোড করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজ পাবেন না, কারণ আপনি থিমটা কিন্তু ঠিক করে রাখতে পারেননি। ঠিক আছে, এটা হলো প্রথম রুল। দুই নম্বর যে রুল সেটা হলো video meta data. Video meta data কি ভাই? ভিডিও মেটা ডেটা হলো আপনি যে ভিডিওটা আপলোড করছেন, সেই ভিডিওতে যে টাইটেলটা আপনি দিচ্ছেন, সেই টাইটেলটা ভিডিও রিলেটেড আছে কি না। ধরুন আপনি ভিডিও আপলোড করলেন কিভাবে ভিউজ বাড়াবো, এবার আপনি টাইটেলে দিয়েছেন কিভাবে চ্যানেল মনিটাইজ করবেন। বুঝতে পারছেন আমার কথা? আপনি ভিডিও আপলোড করেছেন কিভাবে ভিউজ বাড়াবেন বা একদিনে এক হাজার সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, ঠিক আছে, এই ভিডিও কিন্তু তৈরি করেছেন, কথা কিন্তু এই হয়েছে, টাইটেলে দিয়েছেন কিভাবে ওয়াচ টাইম বাড়াবেন। এটা করলে হবে না, এটা করলে কিন্তু ভিডিওর মেটাডাটা কিন্তু মানে উল্টোপাল্টা হয়ে যাবে, মানে মিসলিডিং হয়ে যাবে। এটা করা যাবে না। আপনি যে আপডেটটা দেবেন আপনার কথা অনুযায়ী আপনার টাইটেল হবে, এবং থাম্বনেলে যে শিরোনামটা আপনি দিচ্ছেন সেই থাম্বনেলটা যেন ভিডিও রিলেটেড হয়। যদি ভিডিওতে বলে থাকেন কিভাবে ভিউজ বাড়াবেন, তাহলে থাম্বনেলও আপনি দেবেন কিভাবে ভিউজ বাড়াবেন। এটাকে বলা হয় ভিডিও মেটাডাটা। কখনোই টাইটেলকে আপনারা মিসলিডিং করবেন না, ঠিক আছে? যেটা ভিডিওতে বলবেন সেটাই টাইটেলে এবং থাম্বনেলে দেবেন, তাহলে কিন্তু ভিডিও মেটাডাটা ঠিক থাকবে। ডেসক্রিপশনও কিন্তু তাই, ডেসক্রিপশন ট্যাগ এগুলো কিন্তু ভিডিও রিলেটেড হতে হবে, নয়তো সমস্যা রয়েছে ভাই, মনিটাইজ কিন্তু পাবেন না, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা, তিন নম্বর যে রুলের কথা বলবো সেটা হলো আপনার ভিডিওতে, মানে যে ভিডিওতে বেশি ভিউজ এসেছে, বেশি ওয়াচ টাইম এসেছে, সেই ভিডিওটাকে ইউটিউব চেক করবে যে আসলে এই ভিডিওতে যে এত ভিউজ এসেছে, এত ওয়াচ টাইম এসেছে, সাবস্ক্রাইবার্স এসেছে, কিসের মাধ্যমে এসেছে, এটা স্প্যাম করে আসেনি তো, জেনুইনভাবে এসেছে কিনা, লেগালভাবে এসেছে কিনা, সেটা কিন্তু ইউটিউব চেক করবে।
যদি আপনি প্রমোট করে এনে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, ঠিক আছে? ভিউজ পাবেন কিন্তু মনিটাইজ পাবেন না। কারণ একটা চ্যানেল যখন প্রমোট করা হয়, একটা ভিডিও যখন প্রমোট করা হয়, তখন কিন্তু সেই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট করে না ইউটিউব। ওই ভিডিওর ওয়াচ টাইমটা ইউটিউব কাউন্ট করে না, শুধু ভিউটাই কাউন্ট করে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো যদি আপনি স্প্যাম করে যদি ভিউ সাবস্ক্রাইব নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি মনিটাইজ পাবেন না, ইউটিউব আপনার মনিটাইজেশনের যে আবেদন সেটা রিজেক্ট করে দেবে, ঠিক আছে? আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, এই তিনটে জিনিস চ্যানেলে ঠিক করুন, তাহলে হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ পাবেন, সবাই পাবেন, কারোর মনিটাইজ বাদ যাবে না, প্রত্যেকেই কিন্তু মনিটাইজ পেয়ে যাবেন। শুধুমাত্র এই তিনটে রুল আপনাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।